একটা কথা মনে রাখবেন, যারা বৈষ্ণব হয়ে গিয়েছেন, নিজেদেরকে যারা বৈষ্ণব বলে পরিচয় দেন, 2 দিন আপনার মাছ খাওয়া ছেড়ে দিয়েছেন, 2 দিন নিরামিষ খাচ্ছেন, একটু ঝোলা দিয়ে কাঁধে জপে জপে বলতেছেন আমি বৈষ্ণব হয়ে গিয়েছি। একটা কথা মনে রাখবেন, ভগবানকে তিনটি পথে আরাধনা করা যায়, একটা শৈব, একটা শাক্ত, আর একটা বৈষ্ণব। ভালো করে শুনে নেন, নিরামিষ খাওয়ার সাথে বৈষ্ণব হওয়ার কোনো সম্পর্ক নেই, নেই।
ওম জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। তো এই ভিডিওর বক্তা উনি তিনটি দলের কথা বলছেন, শৈব, শাক্ত এবং বৈষ্ণব। শৈব যারা শিব ভক্ত, তো আমরা শিব ভক্তদের সম্মান করব, কিন্তু যদি শিব ভক্তরা গাঁজা খায়, অনাচার করে, তাহলে কিন্তু আমরা শিব ভক্তদের সম্মান করব না। ঠিক তেমনি শাক্ত, যারা শাক্ত তারা মাছ মাংস খাবেন, তাও একটা বিধানের মধ্যে, যেমন প্রতি অমাবস্যায় পশু বলি দিতে পারেন, একটা কন্ট্রোলের মধ্যে থাকতে হবে। আমরা কোনো আপত্তি করব না। যারা বৈষ্ণব তারা শুধু নিরামিষ খেলে চলবে না, তাদেরকে সেই নিরামিষটা তাদেরকে ভগবানের কাছে ভোগ নিবেদন করে খেতে হবে, প্রসাদ খেতে হবে। শুধু নিরামিষ হলেই চলবে না, সেটা কৃষ্ণের কাছে ভোগ নিবেদন করে খেতে হবে, অর্থাৎ তাদেরকে হতে হবে প্রসাদ ভোজী। তো তখন আমরা তাদেরকে অন্তত খাদ্যের বিচারে, বৈষ্ণব হতে গেলে আরও অনেক অসংখ্য গুণের দরকার, কিন্তু একটা গুণ হলো তাকে প্রসাদ ভোজী হতে হবে, কৃষ্ণের প্রসাদ তাকে খেতে হবে এবং নিঃসন্দেহে কৃষ্ণের কাছে মাংস নিবেদন করা চলবে না, মাছ নিবেদন করা চলবে না, কৃষ্ণের কাছে নিরামিষ ভোগ নিবেদন করতে হবে। এখন এই সংসারে আমরা বিভিন্ন ধরনের মানুষ দেখি। এক ধরনের মানুষ আছে যারা মুখে বলে যে আমরা জীবে প্রেম করি, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, এই ধরনের কথা তারা মুখে বলে, কিন্তু জীবে প্রেম তারা করে না। তারা হ্যাঁ মানুষে প্রেম হয়তো কিছুটা করে, কিংবা দরিদ্রে প্রেম হয়তো কিছুটা করে, কিন্তু ছাগলে প্রেম তাদের নেই। বলে কি করে বুঝলেন? না, আমি দেখেছি তারা ছাগল কেটে খেয়ে ফেলে। তাহলে জীবে প্রেমটা কি করে হলো? হ্যাঁ, বলছে জীবে প্রেম, অথচ হরিণকে খেয়ে ফেলে, হরিণ হত্যা করে খেয়ে ফেলে। অনেকে আবার একটু একটু বুদ্ধি খাটিয়ে বলে আমরা হত্যা করি না, আমরা বাজার থেকে কিনে আনি। তো ব্যাপারটা তো একই। ছয় ধরনের মানুষকে শাস্ত্রে ছয় ধরনের মানুষকে অপরাধী বলা হয়েছে। যে হত্যা করে, যে বিক্রি করে, হ্যাঁ, যে রান্না করে, হ্যাঁ, যে পরিবেশন করে, যে খায়, হ্যাঁ, তো এরকম ছয় ধরনের লোক, ছয় ধরনের লোক তাদেরকে বলা হয়েছে তারা অপরাধী। তো যাই হোক, তো যারা মুখে বলে আমি বৈষ্ণব, হ্যাঁ, কিংবা মুখে বলে জীবে প্রেম, কিন্তু কার্যত জীবে প্রেম করে না, হ্যাঁ, ছাগলকে ভালোবাসে না, ভালোবাসতে তো তাকে হত্যা করার অনুমতি দেওয়া অসম্ভব। আমি যদি ছাগলকে ভালোবাসি, আমি একদিকে বলবো জীবে প্রেম করে যেই জন, আবার অন্যদিকে ছাগলকে হত্যা করব, কষ্ট দেব। বলে না না, এমনভাবে হত্যা করো যাতে একটু কম কষ্ট পায়। আরে একটা চিমটিও আমি দিতে যাব কেন? আমি যদি জীবে প্রেম করি, বলে না খেয়ে থাকবেন নাকি? হ্যাঁ হ্যাঁ, এখন জীবে প্রেম করলে, হ্যাঁ, অনেকে আছে মানুষের মাংস খায়। যারা মানুষের মাংস খায়, হ্যাঁ, তাদেরকে ইংরেজিতে বলে ক্যানিবালস, ক্যানিবালস, নরমাংস ভোজী। এখন তাদেরকে যদি আমি বলি জীবে প্রেম করা, তো সে বলবে আপনারা তো যখন ধান চাষ করেন তখন তো পোকামাকড় মেরে ফেলেন, তাই আমি মানুষের মাংস খাই। আপনারা যখন ধান চাষ করেন তখন তো আপনারা পোকামাকড় মেরে ফেলেন, তাই আমি গরু হত্যা করি, গরুর মাংস খাই। আপনারা যখন ধান চাষ করেন তখন তো অনিচ্ছাকৃত হলেও আপনারা অনেক পোকামাকড় মেরে ফেলেন, তাই আমি ছাগলের মাংস খাই, হ্যাঁ, তাই আমি হরিণের মাংস খাই।
অর্থাৎ যেহেতু আপনারা পোকামাকড় মেরে ফেলেন, তাই আমি মানুষের মাংস খাই, গরুর মাংস খাই, ছাগলের মাংস খাই। আপনারাও তো গাছপালা মেরে ফেলেন, তাই আমি মানুষের মাংস খাই, গরুর মাংস খাই, ছাগলের মাংস খাই, হরিণের মাংস খাই, শুকরের মাংস খাই। এইভাবে জীবে প্রেম হবে না, এইভাবে জীবে প্রেম হবে না। স্বামী বিবেকানন্দ নিজেই বলেছেন আমি অন্যায় করিতেছি। দুবার ওই জায়গায় দুবার লিখেছেন আমি অন্যায় করিতেছি, আমি অন্যায় করিতেছি। হ্যাঁ, তো জীব হত্যা করা অন্যায় বলে বৈষ্ণবরা যে গাছপালা হত্যা করে বেগুন খেয়ে ফেলে, তো দেখুন এই হিংসার বৃত্তটাকেও দেখতে হবে। মানুষের মাংস খাওয়া আর বেগুন খেয়ে ফেলা, আমজাম কাঁঠাল খেয়ে ফেলা সমান হিংসা নয়। ও ধান চাষ করার সময় পোকামাকড় মেরে ফেলছেন, তাই আমরা মানুষের মাংস খাচ্ছি, অসুবিধাটা কোথায়? আরে মানুষের মাংস খাওয়া আর ধান চাষ করার সময় অনিচ্ছাকৃত পোকামাকড় মেরে ফেলা, এটা কি সমান হয়ে গেল? সমান হয়ে গেল? হ্যাঁ, তো যাই হোক, যারা মুখে বলে জীবে প্রেম, হ্যাঁ, বলে আমরা শাক্ত, তো শাক্ত হলে জীবে প্রেম কেন বলো? তুমি যদি শাক্তই হও তাহলে জীবে প্রেম কেন বলো? তোমার বলতে হবে মানুষে প্রেম, বলতে হবে দরিদ্রে প্রেম, জীবে প্রেম বলতে যেও না। হ্যাঁ, জীবে প্রেম এমনকি সমস্ত বৈষ্ণবরাও বলতে পারে না, কারণ বৈষ্ণবদের মধ্যেও কিছু দল আছে সহজিয়া বৈষ্ণব, এরা মাছ মাংস খায়। হ্যাঁ, আমরা যারা ইস্কনের অনুগামী, আমাদের মধ্যে কিন্তু মাছ মাংস খাওয়া কঠোরভাবে নিষিদ্ধ। আবার শুধু নিরামিষ খেলে হবে না, শুধু নিরামিষ খেলে হবে না, সেই নিরামিষটাকে ভগবানের কাছে ভোগ নিবেদন করে খেতে হবে। তাহলে প্রসাদ ভোজি। আবার শুধু প্রসাদ ভোজি হলে হবে না, তাকে কম পক্ষে 16 মালা জপ করতে হবে, কম পক্ষে, বেশি পক্ষে যত পারেন, কম পক্ষে 16 মালা জপ করতে হবে। চারটা নিয়ম পালন করতে হবে। হ্যাঁ, যেমন কোনো প্রাণীকে হত্যা করা চলবে না, সেটা মাছই হোক, হ্যাঁ, বা সেটা ছাগল হরিণ যাই হোক না কেন, কোনো প্রাণীকে হত্যা করা চলবে না।
বলে আপনারা যে শাক পাতা খেয়ে ফেলেন, ফলমূল খেয়ে ফেলেন, সেখানেও তো প্রাণী হত্যা হচ্ছে। তার ব্যাখ্যা আমি 100 বার করে ফেলেছি। হ্যাঁ, যে আমরা মিনিমাইজ করতে করতে যে মানুষের মাংস খাবো না, তাহলে কি গরুর মাংস খাবো? না। গরুর মাংস খাবো না, তাহলে কি ছাগলের মাংস খাবো? না, না। হ্যাঁ, আমি যেহেতু জীবে প্রেম আমি করতে চাইছি, জীবে প্রেম যেহেতু আমি করতে চাইছি, তাহলে আমাকে একেবারে মিনিমাম, হ্যাঁ, একেবারে মিনিমাম হিংসা হচ্ছে ফলমূল, শাক সবজি। অর্থাৎ এই পৃথিবীতে যে নিরামিষভোজী প্রাণীরা যেসব খাবার খায়, হ্যাঁ, যেমন গরু, তাকে আপনি ফলমূল খাওয়ালে সে খাবে। হ্যাঁ, গরুকে মাছ মাংস খেতে দিলে সে খাবে না, বানরকে মাছ মাংস খেতে দিলে সে খাবে না। হ্যাঁ, তো এইভাবে যে সমস্ত প্রাণীগুলি নিরামিষভোজী, হ্যাঁ, তারা যে সমস্ত খাবার খায়, বলতে পারেন তারা তো ঘাসও খায়। হ্যাঁ, আমরা শাক খাই, আমরা একটু মানুষ তো, আমরা একটু বাছাই করা আমরা শাক খাই, বাছাই করা শাক, হ্যাঁ, আমরা রান্না করে খাই। হ্যাঁ, তবে ফলমূল খেলে অত রান্নারও প্রয়োজন নেই। হ্যাঁ, তো যাই হোক, তো নিরামিষ খেলে, শুধু নিরামিষ খেলে বৈষ্ণব হওয়া যায় না, কথাটা ঠিক। হ্যাঁ, একটা বানর তো আর বৈষ্ণব নয়, সে তো নিরামিষ খায়, সে তো আর বৈষ্ণব নয়। তো নিরামিষ প্রসাদ ভোজী হতে হবে, প্রসাদ ভোজী। আর প্রসাদ কখনো মাছ মাংস হতেই পারে না, পেঁয়াজ রসুন কখনো প্রসাদ হতেই পারে না। হ্যাঁ, অনেকে বলে পেঁয়াজ রসুন তো নিরামিষ, যে কোনো উত্তেজক খাবার, হ্যাঁ, ভাতের থেকে মদ তৈরি হয়, তো ভাত নিরামিষ বলে ও মদও তো নিরামিষ, এ কথা বললে তো হবে না। উত্তেজক খাবারগুলি বর্জন করতে হবে। হ্যাঁ, সেটা পেঁয়াজ হোক, রসুন হোক, হ্যাঁ, মদ হোক, যে কোনো উত্তেজক খাবার বর্জন করতে হবে। হ্যাঁ, দুধ আমরা খাই, এ নিয়েও অনেকে কুযুক্তি দেখান, দুধ খাবেন না, দুধ খাবেন না। আরে গরু যে দুধ দেয় তার সবটা বাছুর খেয়ে শেষ করতে পারে না। আমরা দেখেছি আমাদের গোশালায়, একবার একজন গরু দোয়াতেন না, সব বাছুরকে খেতে দিতেন, তো বাছুরগুলি সব অসুস্থ হয়ে পড়েছিল। বেশি দুধ খেতে খেতে বাছুরগুলি অসুস্থ হয়ে পড়েছিল। হ্যাঁ, ভগবান এমন প্ল্যান করে সৃষ্টি করেছেন যে গাভীর থেকে বাছুর খাওয়ার পরেও দুধ থাকবে এবং সেই দুধ মানুষ খাবে। হ্যাঁ, কৃষ্ণ নিজে দুধ খেতেন, গরুর দুধ। তো যাই হোক, আমরা যারা কৃষ্ণের অনুগামী, যারা কৃষ্ণের অনুগামী তাদেরকেই বলা হয় কৃষ্ণ বা বৈষ্ণব। হ্যাঁ, কৃষ্ণকে বলা হয় আদি বিষ্ণু।
তো আমরা শুধু নিরামিষ ভোজি আমরা বলি না, নিরামিষ ভোজি হলে আপনি পরজন্মে বানরও হয়ে যেতে পারেন। আমরা হলাম নিরামিষ প্রসাদ ভোজি। হ্যাঁ, অনেকে বলে মাছ মাংস নিবেদন করে খেয়ে নেব। আরে মানুষ আজকাল পাগল হয়ে গেছে, মাছ মাংস কৃষ্ণের ভোগে নিবেদন করা যায় না। হ্যাঁ, ভগবানের কাছে শুধুমাত্র নিরামিষ নিবেদন করা যায়। তো এই যে বক্তা বললেন নিরামিষ খেলেই বৈষ্ণব হওয়া যায় না, কথাটা এই হিসাবে সত্য যে শুধু নিরামিষ নয়, নিরামিষটাকে কৃষ্ণের কাছে নিবেদন করে খেতে হবে, প্রসাদ ভোজি। কিন্তু মাছ মাংস খেয়ে বৈষ্ণব হওয়া যাবে না, এটাও ওনাকে পরিষ্কার করতে হবে। মাছ মাংস খেয়ে বৈষ্ণব হওয়া যাবে না, এটাও পরিষ্কার করতে হবে। তো যাই হোক, তো যারা বলে জীবে প্রেম, তারা যদি ছাগল হত্যা করে খেয়ে ফেলে, হরিণ হত্যা করে খেয়ে ফেলে, ভেড়া হত্যা করে খেয়ে ফেলে, তারা তো জীবে প্রেমও ঠিক মতো করছে না, জীবে প্রেমও ঠিক মতো করছে না। এবং স্বামী বিবেকানন্দ তিনি নিজেই বলেছেন যে আমি আমার দুর্বলতা জানি, আমি অন্যায় করিতেছি, আমি অন্যায় করিতেছি, দুবার বলেছেন অন্যায় কথাটা, এবং দুর্বলতাটাও তিনি স্বীকার করেছেন। তো যাই হোক, কেউ যদি বৈষ্ণব হতে চায় তাকে কমপক্ষে চারটা নিয়ম পালন করতে হবে। আমিষ বর্জন, নেশা বর্জন, হ্যাঁ, তারপরে অবৈধ স্ত্রী সঙ্গ পুরুষ সঙ্গ বর্জন, হ্যাঁ, অবৈধ সঙ্গ বর্জন এবং নেশা বর্জন, হ্যাঁ, নেশা বর্জন, আমিষ বর্জন, অবৈধ সঙ্গ বর্জন, হ্যাঁ, এবং জুয়া খেলা বর্জন, হ্যাঁ, তারপরে কমপক্ষে 16 মালা জপ, কমপক্ষে 16 মালা কৃষ্ণ নাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সদ্গুরুর কাছে দীক্ষা নিয়ে, হ্যাঁ, এই 16 নাম 32 অক্ষর কমপক্ষে 16 মালা জপ করতে হবে। তো এইগুলি হচ্ছে বৈষ্ণবের লক্ষণ। তো যাই হোক, তো এখন এই যে তিন প্রকারের কথা বলা হলো, শাক্ত, শৈব, বৈষ্ণব, তার মধ্যে শাক্তরা তারা, যেমন স্বামী বিবেকানন্দ, তিনি অনেক সময় তাকে শাক্ত বলা হয়। তো শাক্তদের পক্ষে জীবে প্রেম খুব কঠিন। হ্যাঁ, শাক্তদের পক্ষে তিনি বলতে পারেন মানুষে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, কিংবা বলতে পারেন দরিদ্রে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। কিন্তু আমরা দেখেছি কৃষ্ণ প্রেম না করলে জীবে প্রেমও সম্পূর্ণ হয় না।
ইস্কনের ভক্তরা তাদের মধ্যে কিছুটা হলেও কৃষ্ণ প্রেম আছে বলেই তারা ছাগলকে হত্যা করে না। হ্যাঁ, ইস্কনের ভক্তরা তাদের মধ্যে কিছুটা হলে কৃষ্ণ প্রেম আছে বলেই তারা ভেড়া হত্যা করে না, হ্যাঁ, গরু হত্যা করে না। হ্যাঁ, কৃষ্ণ প্রেম থাকলে হিংসার বৃত্ত কমবেই, কমবেই, কমবেই। হ্যাঁ, কৃষ্ণ প্রেম যদি থাকে তাহলে হিংসার বৃত্ত অবশ্যই কমে আসবে, এটা আমরা প্রত্যক্ষ দেখতে পাচ্ছি। তা উনি যে বললেন শুধু নিরামিষ খেলে বৈষ্ণব হওয়া যায় না, এই কথাটাকে আমি একটু পরিষ্কার করে বলতে চাইছি। নিরামিষ প্রসাদ খেতে হবে, আমিষ খেয়ে বৈষ্ণব হওয়া যাবে না, মাছ মাংস খেয়ে বৈষ্ণব হওয়া যাবে না, পেঁয়াজ রসুন খেয়ে বৈষ্ণব হওয়া যাবে না। আপনাকে যে বিধান আছে যে উত্তেজক খাবারগুলি বর্জন করে সেগুলি আবার কৃষ্ণের কাছে নিবেদন করে প্রসাদ ভোজী হতে হবে। কমপক্ষে প্রতিদিন 16 মালা জপ করতে হবে এবং যে চারখানা নিয়মের কথা আমি বলেছি একটু আগে, সেই চারখানা নিয়ম পালন করতে হবে। হ্যাঁ, তো এইভাবে বৈষ্ণব হওয়ার যে মিনিমাম যোগ্যতা সেটা আমি এখানে ব্যাখ্যা করার চেষ্টা করলাম। তবে বক্তার কথায় কিছু অস্পষ্টতা ছিল বলে আমি ব্যাপারটাকে আরো স্পষ্ট করলাম। আশা করি এই যে বক্তা উনি একমত হবেন, আশা করি একমত হবেন। হ্যাঁ, তবে এটা ঠিক, যারা কালী ভক্ত তারা জীবপ্রেম করতে পারে না। যারা কালী ভক্ত শাক্ত শক্তির উপাসনা করেন, তারা মাছ মাংস খেয়ে ফেলেন, তার মানে জীবে প্রেম তাদের মধ্যে একেবারেই, জীবে প্রেম কথাটা বোধহয় তাদের না বলাই ভালো। হ্যাঁ, জীবে প্রেম করে যেই জন, সেটা না বলাই ভালো। হ্যাঁ, আমরা বলি ঈশ্বরে প্রেম করে যেই জন, জীবে প্রেম করে সেই জন। ঈশ্বরে প্রেম করে যেই জন, জীবে প্রেম করে সেই জন। ঈশ্বরে প্রেম করে যেই জন, জীবে প্রেম করে সেই জন। হ্যাঁ, কৃষ্ণে প্রেম করলে আপনাকে ওই ছাগল হত্যা করার ইচ্ছাই হবে না। কৃষ্ণে প্রেম করলে আপনাকে ওই গরু হত্যা করার ইচ্ছাই হবে না। কৃষ্ণে প্রেম করলে আপনাকে হরিণ, ভেড়া, হ্যাঁ, এইসব হত্যা করার ইচ্ছাই হবে না। হ্যাঁ, জীবে প্রেম তারাই করতে পারবে যাদের কৃষ্ণ প্রেম আছে। কৃষ্ণ প্রেম যাদের নেই তারা বড়জোর দরিদ্র প্রেম করতে পারবে, বড়জোর মানুষ প্রেম করতে পারবে, কিন্তু জীবে প্রেমের গণ্ডি যদি বাড়াতে হয় তাহলে আপনাকে কৃষ্ণ ভক্ত হতে হবে। কৃষ্ণ ভক্ত না হয়ে আমরা দেখেছি যারা কৃষ্ণ ভক্ত নয় তাদের মধ্যে জীবে প্রেম খুব কঠিন। এমনকি যারা সহজিয়া বৈষ্ণব তারাও অনেক সময় মাছ মাংস খেয়ে ফেলে। তাহলে শুদ্ধ বৈষ্ণব না হলে জীবে প্রেমও সম্ভব নয়, এটা আমাদের অভিজ্ঞতা। হ্যাঁ, তো যারা বলে জীবে প্রেম জীবে প্রেম, হ্যাঁ, তাদেরকে অবশ্যই কৃষ্ণ প্রেম করতে হবে, না হলে ছাগল ধরে ধরে খেতে হবে।